আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথা ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে নকশি চাদরের বা নকশি কাঁথায়ও করতে পারবেন এরকম একটা ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনগুলো আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি যদি চারটা মারা হয় তাহলে তিন ফিট বাই তিন ফিট হবে। এটা দেখেন চারটা ডাইস একসাথে, এদিকে একটু দেখাই, এই যে একসাথে, কোনো ভাগ নাই, একসাথে। এই ডাইসগুলো আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। এই ডাইসগুলোর সাথে দুই সাইডে দুইটা এরকম কাট যাবে, এরকম, যেহেতু বড় ডাইস যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে। আর মাঝখানে যাবে হচ্ছে এই ধরারতা, এই ধরারতাও কিন্তু অন্যরকম, ভিতরে লোক দিয়ে হাত ঢুকাই দিয়ে আপনি কাজ করতে পারবেন। ওই দেখেন, এই যে হাতটা ভিতরে যাবে, এভাবে ধরে কাজ করতে পারবেন। এটা প্রথম, এটা এখনো কমপ্লিট হয় নাই। এবার আপনাকে যেটা কমপ্লিট হয়ে গেছে সেটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে কমপ্লিট আঠারো বাই আঠারো। যখন চারটা মারবেন এই বড় একটা রাউন্ড হবে, তারপরে আর একটা রাউন্ড হবে, এটা একটা সুন্দর ডিজাইন হবে। নকশি চাদরে বা নকশি কাঁথায় কাজ করতে পারবেন। এটা নকশি চাদরের একবারে কোনায় দেবেন, এক চার কোনায় চারটা, আর মাঝখানে যদি মারা হয় তাহলে তিন ফিট বাই তিন ফিট এরকম বড় একটা রাউন্ড হবে, দেখতে অনেক সুন্দর হবে আর কি। এই দুটা ডাইস একজন অর্ডার করছে আর কি। এর আগেও এরকম নকশি কাঁথার নকশি চাদরের ডাইস বানাই দিছি আমি। এক একটা ডাইসের দাম এক হাজার টাকা করে। যেহেতু আঠারো বাই আঠারো, এটার আঠা লাগে আপনার ফর্ম আঠা, দ্বিতীয়ত এটা কাজ করতে অনেক সময় বেশি লাগে। এটা কমপ্লিট, এই যে এটা এটা মেরে দিছি, এটা কমপ্লিট। দুইটা ডাইস দুই হাজার টাকা দাম। এখানে হয়তো ভিডিও করতেছি, হয়তো মনে করতে পারেন যে কী ব্যাপার এই ডাইসের দাম দুই হাজার কীভাবে হয়। আমি দেখাই দিচ্ছি, একটু খেয়াল করেন, আমার খাতায় কিন্তু সব ডাইসের দাম দেওয়া আছে। এই জায়গা দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাইস এক হাজার টাকা, তিনটে ডাইস ছয়শো টাকা। এই জায়গায় আছে হচ্ছে আপনার এগারোটা ডাইস বাইশশো টাকা। তার মানে এগুলা নয় নয় সাইজের, এই সাইজের ডাইসগুলা নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এক একটা ডাইসের দাম দুইশো। কিন্তু আঠারো বাই আঠারো ডাইস কাটতেও যেরকম সময় বেশি লাগে, এর কাজটাও বেশি, যার কারণে এই ডাইসের বিল অনেকটা বেশি ধরা হয়ে গেছে। এটা বেশি হবে, এতে কোনো ই নাই, কারণ এই একটা ডাইস কাটতে কাটতে আমার এদিকে আরও বেশি ডাইস কাটা হয়, চারটা না পাঁচ পাঁচ ছটা ডাইস কাটা যায়। একটু খেয়াল করেন, এই জায়গায় দুইটা ডাইস, একটা দুইটা, এই যে আঠারো বাই আঠারো, দুইটা ডাইসের দাম দুই হাজার, তার মানে একটা ডাইসের দাম এক হাজার টাকা করে। একবারে সরাসরি আমি খাতায় দেখাই দিলাম।
এই ডাইসগুলোই, এগুলোর ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, নিতে পারবেন, সমস্যা নাই। এমনকি আপনি যদি কোনো ডিজাইন দেন, আপনার যদি কোনো চ্যানেলের থেকে নকশি চাদরের ডিজাইন বা এরকম নকশি কাঁথার ডিজাইন পছন্দ থাকে যে ভাই আমার এরকম আঠারো বাই আঠারো ডাইস করে দেবেন, কোনো সমস্যা নাই। হয়তো সেম হবে না, তবে উনিশ কুড়ি করে দেবে ইনশাল্লাহ। এক একটা ডাইসের বিল এক হাজার টাকা করে, এগুলো আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, একটু ভালো করে খেয়াল রাখবেন। তো এই ডাইসগুলো আপনারা সর্বনিম্ন একটা ডাইস অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।